নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো। আজ আমি তোমাদের সাথে কি নিয়ে আলোচনা করব সেটা তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখেই। দেখো, দুর্গাপুজো কেটে যাওয়ার সাথে সাথেই বিজয়া দশমীর পর আমাদের মন একদম খারাপ হয়ে যায়। তবে তার কিছুদিন বাদেই মা লক্ষ্মী আমাদের ঘরে আসেন, সেই আশায় আমাদের মন একটু আনন্দিত হয়ে ওঠে। আশ্বিন মাসের শেষে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়ে থাকে। প্রায় প্রতিটি ঘরেই দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে। লক্ষ্মী হলেন ধনসম্পদের দেবী। আমরা সারা বছর প্রতি বৃহস্পতিবার নিজেদের ঘরে লক্ষ্মী পুজো করে থাকি। এছাড়া পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তিতে লক্ষ্মী পুজো হয়ে থাকে, ভাদ্র মাসেও লক্ষ্মী পুজো হয়ে থাকে। এবার বলি তোমাদের 2024-এ লক্ষ্মী পুজোর সময়সূচি। 16ই অক্টোবর 2024 বুধবার পড়েছে এবছরের কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 16ই অক্টোবর রাত 8:30 মিনিটে, আর পূর্ণিমা শেষ হচ্ছে 17ই অক্টোবর বিকেল 5টায়। মা লক্ষ্মী হলেন চঞ্চলা, আর মা মহালক্ষ্মীর চারটে হাত থাকে, তোমরা সবাই জানো। সেই চারটে হাতের মধ্যে থাকে কর্ম, অর্থ, ধর্ম ও মোক্ষ। সমুদ্র মন্থনের সময় মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। তবে শাস্ত্রে মা লক্ষ্মীর আবির্ভাব সম্বন্ধে অনেক কথা বলা হয়েছে। তবে যাই হোক না কেন, নিয়ম মেনে প্রতিটি ঘরে যদি মা লক্ষ্মীর আরাধনা করা হয়ে থাকে, তাহলে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি বিপুল পরিমাণে হয়ে থাকে। তিনি যার ওপর প্রসন্ন হন, তিনি ধন সম্পত্তি ঐশ্বর্যে পরিপূর্ণ হতে থাকেন। দেবী লক্ষ্মী খুব অল্পেতেই সন্তুষ্ট হন। তিনি কিন্তু খুব চঞ্চলা। মা লক্ষ্মী কোনো রকম অশান্তি, ঝগড়াঝাটি, চিৎকার চেঁচামেচি পছন্দ করেন না। এবার তোমাদের বলবো যেটা, সেটা হলো যে কাজগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হন। তার পুজোর দিন কোনো লোহার জিনিস তোমরা ব্যবহার করবে না। লোহার জিনিসে অলক্ষ্মীর পুজো হয়। মা লক্ষ্মীর পুজোয় কোনো তুলসী পাতা ব্যবহার করা যাবে না। মা লক্ষ্মীর আসনে কখনো কালো রঙের কাপড় পাতবে না, সেখানে লাল, হলুদ, গোলাপি এরকম কাপড় পাতবে। লক্ষ্মী পুজোর দিন বাড়ি থেকে কাউকে কোনো চাল দেবে না। এই পুজোর সময় কাসর ঘণ্টা বাজাবে না। এছাড়া এই পুজোতে কোনো সাদা ফুলের ব্যবহারও করবে না। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পুজোর স্থানে ভুলেও অন্ধকার রাখবে না। এছাড়া এই দিন বাড়িতে কোনো অশান্তি, চিৎকার, চেঁচামেচি করবে না। মা লক্ষ্মী খুব শান্ত হন। এই কটি কাজ তোমরা অবশ্যই মেনে চলবে, তাতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন। এছাড়াও এই পুজোর সময় সারা বাড়িতে আলপনা দিয়ে তার মধ্যে মায়ের পা আঁকবে। আরেকটা কথা, ওই দিন বাড়িতে কোনো খাবারের অপচয় যেন না হয়। মা লক্ষ্মী খাবারের অপচয় পছন্দ করেন না।
আর যেখানে মা লক্ষ্মীর পুজো হবে সেখানটা তোমরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ধূপ ধীপ জ্বালাতে হবে। মাকে অবশ্যই যে যেমন পারবে ভোগ দেবে, আর তার মধ্যে আতপ চাল, কলা, বাতাসা দিয়ে অবশ্যই নৈবেদ্য করবে। এছাড়া মাকে নানা রকমের মিষ্টি, ফল সব কিছু দেবে। আর যদি পাওয়া যায় অবশ্যই পদ্মফুল অর্পণ করবে, তিনি খুব অল্পেতেই তুষ্ট হন। আর সব শেষে এই দিন কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে একদম ভুলবে না। এইভাবে তোমরা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর আরাধনা করবে, আর যে ৮টি কাজ করতে বারণ করলাম সেগুলো অবশ্যই পালন করবে। মায়ের কৃপায় সবাই যেন ভালো থাকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দর থেকো। আজকে আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। নমস্কার।